তো গাইস, শাপলা ইলেকট্রনিক, ওরে বাপরে, রুমন ভাইয়ের দোকানে আমরা পাইতেছি কম দামিতে ফ্রিজ, তাও আবার হবিগঞ্জ থেকে লোক আসতেছে, এটার তো কোনো একটা কারণ আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুব সুস্থ আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলা ফ্রিজ বা অনেক ধরনের ইলেকট্রনিকের জিনিসও আছে। উচাইল টাওয়ার বাজার, এই টাওয়ার বাজারের মধ্যে, রাজুরা টাওয়ার বাজারের মধ্যে এরকম ধরনের শোরুম, কারণ এটার তো একটা কারণ থাকতে পারে। আসলে মনে করেন হবিগঞ্জে হওয়ার কথা ছিল এরকম ধরনের শোরুম, তো এই জায়গার মধ্যে কেন এরকম, মানে কোন উদ্দেশ্য বা এটা তৈরি করা হয়েছে? তো আমরা এখন জেনে নিব আমাদের শাপলা ইলেকট্রনিক রনি ভাইয়ের, রোমান ভাইয়ের কাছে আমরা জেনে নিব। তো উনি কিসের জন্য এখানে মানে দোকানটা দিতে, তাইন তো পারছিলেন যে হবিগঞ্জ দিতে, তাইন কেন মানে রাজুরা গ্রামের এসে এরকম একটা দোকান দিতেছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাই, আসলে অনেকেই প্রশ্ন করতেছে যে রাজুরা টাওয়ার বাজার এরকম একটা দোকান যে পারছিল তো মানে শহরও দিতে, বা আপনি তো শহরে দিতে পারছিলেন, তো হঠাৎ করে মানে গ্রামের মধ্যে এরকম একটা মানে দোকান দেওয়ার মানে উদ্দেশ্য বা কারণ কি?
অবশ্যই ভাই, কারণ আছে। বিষয়টা হচ্ছে দেখেন, আমরা গ্রামের মানুষ, আপনি হবিগঞ্জ যদি আপনি লক্ষ্য করেন, একটা হবিগঞ্জে একটা দোকান নিলে মিনিমাম 20 থেকে 30 লাখ টাকা সিকিউরিটি দেওয়া লাগে। আর বিশেষ করে একটা রুমের মধ্যে ভাড়া দিতে গেলে, ওইরকম একটা রুম নিতে গেলে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ভাড়া দেওয়া লাগে। আমি ওই দিক চিন্তা ভাবনা করে দেখছি যে আমাদের গ্রামের বাজারে যদি আমি একটা শোরুম নেই, ওই ক্ষেত্রে এখন অত টাকা সিকিউরিটি লাগতেছে না। আমি দেখেন এখনো মাত্র 20,000 টাকা বা 20-30 হাজার টাকা সিকিউরিটি নিতে পারতেছি। আর প্রতি মাসে ভাড়া আসে প্রায় 2,500 টাকা। আর এভরিথিং সব কিছু মিলে ওই যে ফারাদার বা কারেন্ট বিল নিয়ে 500, প্রায় টোটাল 3,000 টাকার ভিতরে হয়ে যায়।
এরকম।
আর দেখেন, এরপরে আপনার এই যদি এটা লক্ষ্য করেন, দেখেন আজকে আমি চারটা ফ্রিজ বিক্রি করছি। বিষয়টা হচ্ছে অনেকেই সুতাং বাজার থেকে একজন লোক হবিগঞ্জ যাচাই করছে, যাচাই করার পরে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ভাই আপনার দোকানে ফ্রিজ কিভাবে
মানে হবিগঞ্জ রাইখা এই জায়গায় টাওয়ার বাজার আছে।
জি, এখন আপনি বলতেই পারেন যে হবিগঞ্জ থেকে আপনি অল্প দামে কিভাবে বিক্রি করেন। বিষয়টা হচ্ছে এটাই, দেখেন তারা এই যে আমি প্রথমেই বলে গেছি যে তারা অত টাকা সিকিউরিটি দেয়, প্লাস অত টাকা ভাড়া দেয়, এরপরে তারা প্রত্যেকটা দোকানে দেখবেন দুই থেকে তিনজন কর্মচারী থাকে।
কর্মচারী থাকে।
পাশাপাশি অনেক কিছু দেখবেন কম্পিউটার সম্পিউটার নিয়ে বসা থাকে।
বসা থাকে।
কিন্তু ওই ধরনের কিন্তু আমার কোনো খরচ নাই, আমি আমার নিজের মতো করে এটা নিয়ন্ত্রণ করতেছি বা অনলাইনে কোনো চার্জ কিছু লাগতেছে না। আমি তাদের চেয়ে এই ওই দিক চিন্তা করে তাদের থেকে প্রত্যেকটা ফ্রিজ 1000 থেকে 500 টাকা আমি কমে অল্পতে বিক্রি করতে পারি। দেখেন যদি আমি অল্প টাকা বিক্রি, আমি তো প্রতি ফ্রিজে 500 টাকা লাভ করে আজকে চারটা ফ্রিজে প্রায় 2000 টাকা আমি পারছি। এটার কারণ হয়েছে আপনার তো এটা সহজ বিষয়, আপনারা হয়তো এটা অবগতই। শহরে দেখেন, শহরে একটা ফ্রিজ যে যাচাই করে, আমি তাদের চেয়ে কোন তুলনামূলকভাবে অনেক ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি, ওই কারণে তারা শহর থেকে চলে আসে আমার ওই জায়গাতে।
মানে ডিসকাউন্ট দেওয়ার কারণে চলে আসতেছে। অনলাইন ফি মানে চার্জ কোনো কিছু লাগতেছে না।
জি না, জি না, অবশ্যই না।
কোনো কিছু লাগতেছে তো মনে করেন যে আপনার যে ফ্রিজগুলো বিক্রি করা হইতেছে, মনে করেন আজকে কয়টা ফ্রিজ বিক্রি করেছে?
দেখেন আজকে চারটা ফ্রিজ বিক্রি করছি।
চারটা ফ্রিজ বিক্রি করছেন।
চারটা ফ্রিজ।
তাইলে মনে করেন আপনি মাসিক কয়টা ফ্রিজ বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ আজকে যেহেতু চারটা ফ্রিজ গেছে, ওইভাবে গেলে তো প্রায় প্রতি মাসে 20 থেকে 30টা ফ্রিজ বিক্রি করা যাবে।
20 থেকে 30টা বিক্রি করা যাইতেছে। তো মানে এরকম ভাবে মাসিক ইনকামে আপনার চলবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চলবে আপনার এরকম ইনকামে চলবে?
জি, জি, ইনশাল্লাহ।
তো আপনারা এতক্ষণ শাপলা ইলেকট্রনিক মালিক ভাইয়ের সাথে আপনারা কথা বলছেন, রুমন ভাইয়ের সাথে। তো উনি তো কি বলছেন আপনারা শুনতেই পারছেন যে হবিগঞ্জ থেকে লোক আইসা মানে এই জায়গা থেকে ফ্রিজ কিনে নিতেছে। সহজ, মানে টাকা পয়সা তো তেমন লেনদেন বেশি না, অল্পতেই পাওয়া যাইতেছে। ওনার কাছ থেকে এরকম সুযোগ সুবিধা আছে বলেই তো মানুষ মানে হবিগঞ্জ থেকে আসতেছে, নয়তো তো শহর থেকে এখানে আসার কোনো কথা না। তাই বলে ওনার দোকানে সবাই আসবেন। ওনার দোকানের ঠিকানা হচ্ছে রাজিউড়া টাওয়ার বাজার, শাপলা ইলেকট্রনিক, রুমন ভাইয়ের দোকান। এখানে আসলেই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন, যাদের যাদের মানে ফ্রিজ লাগবে বা অনেক ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র আছে, আপনারা এই জায়গার মধ্যে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।